ভাই,
আওয়ামী লীগের দালাল। আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
আমি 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 একটু বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, আমার নাম শাহিন তালুকদার।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আপনার?
ও আমাকে
কি হয়েছে? দাঁড়ান। আচ্ছা, খামো খামো, দাঁড়ান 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 দাঁড়ান।
ও আমাকে ওপেন ট্রেড দেয়।
ভিউয়ার্স, আপনারা দেখরা যে নবীগঞ্জ শহর একজন আওয়ামী লীগ নেতা ধরইছে। তো আমরা আপনারা দেখাইমু রাত আটটা, আজকে রাত আটটার সময় এই নবীগঞ্জ ট্রাফিক পয়েন্টে কিন্তু এই আওয়ামী লীগ নেতারে এই বিএনপির বিএনপির যে যুবদল রয়েছে, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিন তালুকদার, তো শাহিন তালুকদার এই কিছু সংখ্যক কর্মী তার এই কর্মীদেরকে নিয়ে উনি কিন্তু এই আওয়ামী লীগ নেতাকে ধরে রিক্সা রিক্সা রিক্সায় করে কিন্তু উনি এই থানার দিকে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন থানার দিকে নিয়ে যাচ্ছেন। তাই উনি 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 আমরা এখন দেখব উনি আসলে আওয়ামী লীগ নেতাকে কি করেন। আমরা এই থানার ভিতরে আইছি, আপনারা দেখরা যে আওয়ামী লীগ নেতারে রিক্সা থেকে নামানো হইল। আমরা যেটা জানতে পারছি যে ওনাকে ওনার নাম নাকি বারিন্দ, শিববাসার এই বাসিন্দা। তো আমরা এখন দেখব এই নবীগঞ্জ থানার ওসি ওসি কামাল হোসেন উনি আসছেন এখানে। তো আমরা দেখব এখন ওনারা কি বলেন।
আমি আমি একটু বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, আমার নাম শাহিন তালুকদার।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আপনার?
ও আমাকে
কি হয়েছে? দাঁড়ান।
আমার একটু পানি খাওয়ান।
আচ্ছা, খামো খামো, দাঁড়ান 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 দাঁড়ান।
ও আমাকে ওপেন ট্রেড দেয়। ও তুই কি করবে আমারে?
হ্যাঁ, কি করেন আপনি? কি করেন?
আমার তো ছোটখাটো একটা ডিলার আছে,
একটু হালকা সাইড।
কিসের ডিলার?
সিসিবি সিসিবি ডিলার।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম বারিন্দ, বারিন্দ।
হ্যাঁ, তো ওনার সাথে কি বিরোধ আপনার?
আমার সাথে ওনার কোনো ব্যক্তিগত কিছু নাই আমার।
হ্যাঁ, তো ওনাদের বলছে যে আপনি থ্রেট দেন, এটা কি সঠিক?
না না ভাই,
এই সে ট্রেড দিছে না তোমরা কো।
এ শাহিন ভাই,
আস্তে আস্তে আস্তে, কুচি কুচি করে।
কেন ওসি স্যার আনছো?
কি বিষয়, কি কি নিয়ে বিরোধটা কি নিয়ে আমাকে
বিষয়টা কইলাম
আমি আমি তো কিছু জানাম না,
বলেন। না জানলে তো এমনি কুট করে এতগুলি লোক সহ আপনাকে ধরে নিয়ে আসছে।
আমি তো জানি
এই
হ্যাঁ
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ
স্বৈরাচারের ভয় বহুত জ্বালাইছো, যাও কি যাও।
হ্যাঁ,
ওবা ওসি সাহেব মাতি লাগা, কেউ কথা কইও না। এই পানি লাগলে দিও।
আপনার এমনি তো আনে নাই, এমনি তো আনে নাই।
ও শিবপাশা ওয়ার্ডের সক্রিয় আওয়ামী লীগ আমাদেরকে বারবার ও ধরাইছে, ও বারবার আমাদেরকে নির্যাতিত করছে। ইনো সবরে জিগাই, আমি সতেরোটা মামলার আসামি।
কোন পদে আছেন আপনি?
আমি কোনো পদ নাই, আমি কোনো কিতাব নাই।
হ্যাঁ, আপনি কি মারধর করছে কেউ? মারধর করছে?
না কেউ মারে নাই স্যার, আমরা সবাই দুইটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
টানাটানি করছে, ওর ওর মানুষে টানাটানি করছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি।
আমার আমার তো আমার তো ফানি দিলাম।
এ
পানি। শাহিন ভাই, শাহিন ভাই।
তুমি মানুষ পানি খাইতেই পারো, শয়তানি কারণে পানি দেওয়া যান না।
কথা কই না, আমরা ওসি সাহেব আমরা সামনে উপস্থিত।
যাবি থানা, যাবি থানা যাও।
সারাটা জীবন জ্বালাইছো মানুষকে।
আচ্ছা, আপনার আপনার বিষয় যেটা হয়েছে আপনি আমাকে লিখিত দেন, কি হয়েছে না যান।
আচ্ছা, এটা অভিযোগ দিলাম, তুমি আইও আমার লগে আইও।
দিঘির আলোচনা। ভিউয়ার্স, আমরা যেটা শুনতে পারলাম যে বারিন্দ দাস নাকি এই নবীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিন তালুকদারকে নাকি ওপেন টেরের দিচ্ছেন।
ও দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া অনেক কিছু নবীগঞ্জ করতেছে। কিছুদিন আগে ওর ইন্ধনে অনেক কিছু হয়ে গেছে।
তো এই দায়ী নাকি এই বারিন্দ দাসকে উনি ওনার কর্মীদেরকে নিয়ে এই বারিন্দ বারিন্ডকে এই আওয়ামী লীগ নেতা বারিন্ডকে নাকি উনি থানায় দিয়েছেন।
এখন আমার ওপেন টেরর দেয়, আমি বলে কিছু করতে পারবো না। তুই আমার কি করবে? তুই সেটেল কর। তুমি তুমি একটা অভিযোগ দেও লিখিত।
তো থানার ওসি কামাল হোসেন এই কিন্তু বারিন্ডকে এই থানার ভিতরে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখছেন। উনি ওসি কামাল হোসেন বলছেন যে এই শাহিন তালুকদারকে বলছেন যে একটা এই অভিযোগ দায়ের করার জন্য ওনাকে যদি উনি এই ওপেন টেরার দিয়ে থাকেন তাহলে এই কামাল হোসেন বলে গেছেন যে শাহিন তালুকদারকে উনি একটি অভিযোগ দায়ের করবেন।
এই অবস্থা অসীম ভাই।
ভিউয়ার্স, আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে গতকাল রাত্রে কিন্তু এই অপারেশন ডেভিল হান্ট এই হান্টে কিন্তু একজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতা, নবীগঞ্জ এই উপজেলা নবীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী হেলাল চৌধুরীর নামের একজন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছে।